সুপ্রিয় দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে দেখুন আপনাদেরকে নিয়ে এলাম একটি ঝোপের কাছে। অর্থাৎ এখানে আপনারা এই যে কিছু গাছ দেখছেন, এই গাছটি হয়তো বা অনেকে অনেকে চিনে থাকবেন। তারপরে আমি পরিচয়টা তুলে ধরছি। এটা একটি মটমটে গাছ। এই যে গাছটি রাস্তার আশেপাশে বনে জঙ্গলে এই গাছ অযত্নেই বেড়ে ওঠে, যেখানে সেখানে এই গাছ দেখা যায়। তবে এই গাছের অবশ্যই এর উপকারিতাও আছে। তবে এই গাছের নামটি আপনাদেরকে একটু বলছি। এটার নাম হচ্ছে মটমটিয়া গাছ। তো দেখুন মটমটিয়া গাছ কীভাবে চিনবেন। এটা সাদা সাদা ফুল, দেখুন একটু লক্ষ্য করে দেখুন, অনেকটা বেগুনি কালার, সাদা অনেকটা বেগুনি মিশ্রিত। আর পাতাগুলো দেখুন একটু লম্বা মতন। এর পাতার ঘ্রাণটা একটু ঝাঁঝালো ঘ্রাণ, পাতার ঘ্রাণটা একটু ঝাঁঝালো ঘ্রাণ। তবে এর কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এই গাছ অনেকেই হয়তো চিনে থাকবেন। তারপরে আমি আপনাদেরকে নিয়ে এলাম যে এই অনেক গাছ আছে যেগুলো আমাদের অজান্তে রয়ে যায়, অর্থাৎ আমরা গাছের নাম জানি না অথবা গাছের উপকার সম্বন্ধে আমরা জানি না, গুণাগুণ সম্বন্ধে জানি না। তো এরকম গাছ আমাদের আশেপাশে অনেক গাছই ছড়িয়ে ছিটিয়ে আছে, যে গাছগুলো সম্বন্ধে আমাদের অজানা। তবে আজকে যে গাছটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু মূলত একটি মটমটি গাছ। তো মটমটি গাছটা নাম কেন হলো সেই বিষয়টা আপনাদের কাছে একটু সংক্ষেপে বলছি। দেখুন এই গাছটি কিন্তু অনেক মটমট করে ভেঙে যায়। এই গাছটি মটমট করে ভেঙে যায়। দেখুন, এই যে খেয়াল করে দেখুন, এই যে মটমট করে ভেঙে যাচ্ছে, এই যে মটমট করে ভেঙে যাচ্ছে। খুবই নরম গাছটি, যার কারণে এই গাছটির নাম মটমটি গাছ। তবে এই গাছের নাম হয়তোবা এক একটা অঞ্চলে এক এক ধরনের নাম থাকতে পারে। তবে আপনারা জেনে রাখুন, এই মটমটি গাছের ঔষধি গুণ রয়েছে। এছাড়া এই গাছটি ঝোপঝাড়ে যখন হয়, এটা কিন্তু অনেক সময় বেড়া হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। আর এই ঝোপের মধ্যে দেখা যায় অনেক পাখিদেরও অভয়াশ্রম বলে পরিগণিত হয়, পাখিরও এখানে আশ্রয় নেয়। তো এখানে সব মিলে এই মটমটিয়া গাছ নিয়ে আমরা শৈশবে অনেক খেলা করেছি। এর অনেক স্মৃতি আমাদের সাথে জড়িয়ে আছে। এটা গ্রাম অঞ্চলে বিভিন্ন রাস্তার পাশে যে গাছগুলো হয়ে থাকে, এটা আমরা অনেক সময় শৈশবে খেলা করেছি। তো আসলে সেই স্মৃতিগুলো আজকে আমাদের হৃদয়পটে ভেসে ওঠে। খুবই ভালো লাগছে আজকে। আমিও ছুটে এসেছি এই গাছটি দেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হয়তোবা আপনারা অনেকে হয়তো এই শৈশবে এটা নিয়ে খেলা করেছেন। তবে আপনারা কে কে এই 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 গাছ নিয়ে খেলা করেছেন একটু কমেন্টে জানাবেন। আর এই গাছের নাম আপনাদের এলাকায় কী নামে পরিচিত, যদি সেটা একটু কমেন্টে জানান।
তো ঠিক আছে, আপনারা আমার সঙ্গে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন, আমি এর জন্য আপনাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ধন্যবাদ। আপাতত বিদায় নিচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ।